হ্যাঁ
মামা
জি হ্যাঁ, তুমি এই বেবিটার নাম জিজ্ঞাসা করো তো। আর এই বেবিটাকে নিয়ে তো কোলে নাও তো এটাকে। ওয়াও, কত বড় বেবি, এটা তো আনায়ের মতো বড় বেবি একটা। ইয়ে, বেবিটাকে ধরো। হ্যাঁ, ঘুমাচ্ছিলে তুমি? তোমাকে এত সুন্দর মেকআপ কে করে দিয়েছে?
মামা।
তাই তুমি মেকআপ করতে ভালোবাসো? আনার কি মেকআপ করতে ভালো লাগে?
ভালো
ভালো। তুমি চুড়ি পরেছো আর কপালে টিপ দিয়েছো? চোখের উপরে কি দিয়েছো? চোখের উপরে কি দিয়েছো এটা? কি সুন্দর দেখা যাচ্ছে আনায়াকে। ইয়ে। আচ্ছা, এ উঠে বসো তো, আমি একটু দেখি তোমাকে কেমন লাগছে। সুন্দর একটা মেয়ে হয়েছে, কি সুন্দর করে বসে আছে দেখি তো। বা, এত সুন্দর মালা পরেছো তুমি।
হুম
দেখো তো ক্যামেরার দিকে একটু তাকাও। আনায়া, মামা একটা ছবি তুলে নিই, সুন্দর করে তাকাও। আনায়া দেখো মা, ছেড়ে দাও মালাটা, ছেড়ে দাও, সুন্দর দেখা যাচ্ছে, ছেড়ে দাও।
হুম
এটা ছাড়া থাকলে সুন্দর লাগে দেখি। হ্যাঁ, এবার তুমি এভাবে দেখো, মামার দিকে এবার তাকাও, এবার একটু তাকাও। হ্যাঁ, একটু তাকাও, একটু তাকাও, তাকাও। আচ্ছা, হাতটা দেখা যাচ্ছে না মা, দেখি এই হাত দেখা যাচ্ছে না। আমার দিকে তাকাও, মামার দিকে তাকাও, দেখো একটু তাকাও মা, আমার সোনা, আমার কলেজে আমি সরি মামা, সরি বলেছে মামা।
মামা মামা।
আরও আসবে, আবার দিব, আবার দিয়ে দিব। হ্যাঁ, তাই তুমি একটু ক্যামেরার দিকে তাকাও মা, একটা হাসি দাও। ওরকম নড়াচড়া করলে তো হয় না, ছবি তুলতে গেলে চুপ করে দাঁড়ায় থাকতে হয় শান্তভাবে। হ্যাঁ আম্মা, আমার দিকে তাকাও। হ্যাঁ, সুন্দর করে তাকাও। হ্যাঁ।